নবীজি বললেন, শোনো তাহলে, গতকাল রাতের বেলায় আমি নিজে একটা স্বপ্ন দেখছি, আমি আমার স্বপ্নটাকে তোমাদেরকে শোনাতে চাই। আমি নিজে একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা তোমাদেরকে শোনাই। নবী বলেন, ওয়া ইন্নী আতানি আল-লাইলাতা আতিয়ান, গতকালকে রাতের বেলায় আমি স্বপ্ন দেখি আমার কাছে রাতের বেলায় দুইজন ব্যক্তি আসলো। বলেন কয়জন ব্যক্তি? নবী বলেন, আমি স্বপ্ন দেখতেছি দুইজন ব্যক্তি আমার কাছে আসছে। ওয়া ইন্নাহুমা ইবতাআসানি, আর এই দুই ব্যক্তি আসার পরে আমাকে ঘুম থেকে জাগ্রত করলো। ওয়া ইন্নাহুমা ইবতাআসানি, এই দুই ব্যক্তি এসে আমার ঘুম থেকে জাগাইছে, ওঠেন আপনি ওঠেন। আমি যখন ঘুম থেকে জাগ্রত হলাম, আমাকে বলল, ইনতালিক মা'না, ইনতালিক মা'না, নবী আপনি আমাদের সাথে চলেন, আমাদের সাথে চলেন। নবী বললেন, ওয়া ইন্নী ইনতালাকতু মা'হুমা, আমি তাদের সাথে পথ চলা শুরু করলাম। তারা আসলেন দুইজন, নবী একজন সাথে চললেন, মোট পথ চললেন কয়জন? আমরা তিনজন পথ চলতে থাকলাম। লম্বা একটা পথ নবীজি চলবেন, লম্বা একটা পথ যাবে, মনে করেন একটা বিশাল বড় একটা জায়গা, নবীজি তাদের সাথে চলবে, পথ পাড়ি দিবে। এখান থেকে মনে করেন হরিপুর পর্যন্ত একটা লম্বা রাস্তা, এটা যাইতে হবে, তিনজন ব্যক্তি যাবে, নবীজি আর সাথে দুইজন ব্যক্তি। তো যাওয়ার সময় রাস্তার মধ্যে সাতজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে। বলেন কয়জন? নবী বলেন, হাত্তা আতাইনা আলা রাজুলিন মুজতাজিইন, আমরা যাইতে যাইতে এক ব্যক্তির কাছে আসলাম, আয়েশা দেখি লোকটা কাত হয়ে শোয়া আছে। আমরা এক ব্যক্তির সাক্ষাৎ পাইলাম, দেখলাম লোকটা কাত হয়ে শোয়া আছে। ওয়া ইযা আখারু কাইমুন আলাইহি বিসখরা, আর তার মাথার কাছে আরেক ব্যক্তি বড় একটা পাথর নিয়ে দাঁড়ায় রয়েছে। ফাইযা হুয়া ইয়াহউই বিসখরাতি লিরাসিহি, হঠাৎ করে লোকটা বড় পাথর দিয়ে তার মাথার উপরে আঘাত করে। লোকটা কাত হয়ে শোয়া, মাথার পাশে এক ব্যক্তি দাঁড়ানো, হাতে পাথর। এই লোকের হাতে বড় একটা পাথর দিয়ে তার মাথার উপরে মারে। নবী বলেন, ফায়াসলাহু লাহু রাসুহু, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, একদম থেতলায়া যায়। ওয়ায়াতাহাদহাদুল হাজার, আর পাথরটাও দূরে চলে যায়। ফায়াতবাউল হাজার লিয়াখুযাহু, এই লোকটা পাথর মারার পর আবার পাথরটা আনতে যায়। ফালা ইয়ারজিউ ইলাইহি হাত্তা ইয়াসিহা রাসুহু মিসলু মা কানা, পাথরটা আইনা দেখে মাথাটা আবারও ভালো হয়ে গেছে। মাথাটা তো পাথর একদম মারার পরে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, পাথর দূরে চলে যায়, আনতে গিয়া তার কাছে ফিরে আসার আগেই দেখে মাথাটা আবার ভালো। নবী বলেন, ফায়ুঈদু আলাইহি মিসলা মা ফাআলা বিহিল মাররাতাল উলা, প্রথমবার যেমন তার মাথার উপরে সজোরে আঘাত করেছিল, এবার পাথরটা দিয়া দ্বিতীয়বার তার মাথার উপরে আঘাত করতে থাকে, আবারও দূরে চলে যায়, পাথর নিয়ে এসে আবারও মারতে থাকে, আবার দূরে চলে যায়, আবারও মারতে থাকে। এই নিয়মতান্ত্রিক তাকে বহু শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, সুবহানাল্লাহি মা হাযান, আশ্চর্যের বিষয়, এই লোকটা, এই লোক দুইজনকে তাদের অন্যায় কি অপরাধ কি, এই লোকটাকে এমন নির্মমতার সাথে শাস্তি কেন দেওয়া হচ্ছে? নবীজিকে প্রশ্নের জবাব না দিয়ে বলা হইল, ইনতলিক ইনতলিক, সামনে চলেন সামনে চলেন। একটা প্রশ্নের জবাব বাকি থেকে গেল, লোকটাকে তার অন্যায় অপরাধ কি সেটা জানা হইল না। নবী বলেন, হাত্তা আতাইনা আলা রাজুলিন মুস্তালকিন লিকাফা, আমরা যাইতে যাইতে আরেকজন ব্যক্তির সাক্ষাৎ পাইলাম যে লোকটা চিত হয়ে শোয়া আছে। আগের ব্যক্তি কেমনে শোয়া ছিল? কথা কয় না তো। আগের ব্যক্তিটা কাত হয়ে শোয়া ছিল, এই ব্যক্তি এসে দেখলাম চিত হয়ে শোয়া, নাকটা আসমান বরাবর দুই পাশ দুই সাইডে। নবী বলেন, আমরা দ্বিতীয় ব্যক্তিকে দেখলাম মুস্তালকিন লিকাফা, লোকটা চিত হয়ে শোয়া আছে। ওয়া ইযা আখারু কাইমুন আলাইহি বিকাল্লুবিন মিন হাদিদিন, আর তার মাথার কাছে আরেক ব্যক্তি বড় একটা লোহা নিয়ে দাঁড়ায় রয়েছে। আমার বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইলের পরিভাষায় বড় লোহাকে বলা হয় পেরাক। আপনাদের সিলেটের ভাষায় বড় লোহারে কি কয়? হ্যাঁ, আচ্ছা পেরাকই বলে। হ্যাঁ, যাক ভাষা ঠিক আছে। তো নবী বলেন, তার মাথার কাছে এক ব্যক্তি দাঁড়ানো, বড় একটা পেরাক হাতে লয়া। ফাইদা হুয়া ইয়াতি আহাদা শিক্কাহি ওয়াজহিহি, হঠাৎ করে লোকটা পেরাক নিয়ে চেহারার ডান পাশে আসে। আসার পর ফায়ুশারশিরু শিরকাহু ইলা কফাহু ওয়া মানখিরাহু ইলা কফাহু ওয়া আইনাহু ইলা কফা, এই বড় পেরাকটা নিয়ে তার মুখ থেকে একটা টান দেয় গর্দান পর্যন্ত, আবার নাক থেকে একটা টান দেয় ঘাড় পর্যন্ত, আবার চোখ থেকে একটা টান দেয় ঘাড় পর্যন্ত। রাবি বলেন, ফায়াশুক্কু যালিকা আলাইহি, এই পার্শ্ব থেকে রক্ত পড়তে থাকে, তার চেহারাটা বিদঘুটে হয়ে যায়, বড় কষ্ট হয়। নবী বলেন, সুম্মা ইয়াতাহাওয়ালু ইলাল জানিবিল আখার, এবার ডান পার্শ্বে তিনটা দাগ দেওয়ার পরে বাম পার্শ্বে আসে। বাম পার্শ্বে আসার পর ফায়ুশারশিরু শিরকাহু ইলা কফাহু ওয়া মানখিরাহু ইলা কফাহু ওয়া আইনাহু ইলা কফা, বাম পার্শ্বেও তিনটা দাগ দেয়, না মুখ থেকে একটা টান দেয় ঘাড় পর্যন্ত, নাক থেকে চোখ থেকে আরেকটা টান দেয় ঘাড় পর্যন্ত। এই পার্শ্বটাও চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ডান পাশে আসার পরে দেখে সাইডটা সুন্দর হয়ে গেছে, আবারও মারে। বাম পাশে যাওয়ার পরে দেখে এই পাশটাও ভালো, আবারও টানতে থাকে। এই ডান বাম বাম ডান করে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। নবী প্রশ্ন করলেন, সুবহানাল্লাহি মা হাযা, আশ্চর্যের কথা, এই লোকটার অন্যায় কি, তারে এমন শাস্তি কেন দেওয়া হচ্ছে? নবীজিকে জবাব না দিয়ে বলা হইল, ইনতলিক ইনতলিক, আরেকটু সামনে চলেন, সামনে চলেন। বলেন তো এই পর্যন্ত প্রশ্নের জবাব বাকি থাকলো কয়টা? সবাই কর কয়টা? হ্যাঁ, দুইটা। প্রথম ব্যক্তি কাত হয়ে শোয়া, দ্বিতীয় ব্যক্তি চিত হয়ে শোয়া। প্রথম ব্যক্তির মাথার উপর পাথর দিয়ে মারে, দ্বিতীয় ব্যক্তির এই পাশে তিনটা দাগ দেয়, এই পাশে প্যারাক দিয়ে তিনটা দাগ দিয়ে ছয়টা দাগ দিয়ে ছিঁড়তেছে দুইটা পাশ। নবী বলেন, হাত্তা আতাইনা আলা মিসলি তান্নুর, আমরা যাইতে যাইতে একটা তন্দুরি চুলার কাছে আসলাম। তন্দুরি চুলা, যেই চুলার মধ্যে তান্দুরের রুটি বাজে, দেখবেন চুলার মধ্যে আগুন ধরায়, চুলার মধ্যে রুটি বাজে, আছে না নাই? এই চুলারে আমনে বই এলাকার ভাষায় কি বলে? হ্যাঁ, তন্দুরি চুলা। চুলা তো সব চুলারই চুলা কয়, যে এই চুলার ভিতরে রুটি বাজে এটারে কি কয়? আচ্ছা, তন্দুরি চুলা। আচ্ছা, বুঝলেই হবে, তন্দুরি চুলা। নবী বলেন চুলাটা বড় ছিল। আর একটা কথা নবী বলেন, আলাহু দাইয়িকুন ওয়া আসফালুহু ওয়াসিউন, চুলাটা হলো মুখটা ছিল চাপা, ভিতরটা ছিল প্রশস্ত। কি ও কথা ঠিক আছে নি? হ্যাঁ, এই তন্দুরি চুলার মুখটা থাকে একটু চাপা, ভিতরটা থাকে একটু বড় প্রশস্ত। নবী বলেন যে চুলার কাছে আসলাম, আসার পর দেখি আলাহু দাইয়িকুন ওয়া আসফালুহু ওয়াসিউন, চুলার মুখটা ছিল চাপা, ভিতরটা ছিল প্রশস্ত। নবী চুলার দূর থেকে লক্ষ্য করলেন, ফাইদা ফিহা লাগাতুন ওয়া আসওয়াত। নবী বলেন আমি খেয়াল করে দেখলাম চুলার মাঝখান থেকে কান্নার আওয়াজ আসে আর চিল্লা পাল্লার আওয়াজ আসে, তারা যেন কাঁদতেছে আর চিল্লা পাল্লা করতেছে। এই বিষয়টা কানে আসার পর ফাত্তালানা ফিহা, আমরা চুলার কাছে গিয়া চুলার মধ্যে একটু উকি দিয়ে দেখার চেষ্টা করলাম চুলার মাঝে কি আছে। নবী বলেন ফাইদা ফিহা রিজালুন ওয়া নিসাউন উরাত, আমি লক্ষ্য করে দেখলাম চুলার মাঝখানে কিছু নারী পুরুষ, তারা উলঙ্গ অবস্থায় আল্লাহ তাদেরকে আগুনের মাধ্যমে জ্বালায়া শাস্তি দিতেছেন। বলেন নাউজুবিল্লাহ। শাস্তিটা কেমন হয়? আল্লাহ নবী বলেন ফাইযা ইয়াতিহিম লাহাবুম মিন আসফালা মিনহুম, এই চুলার আগুন তাদেরকে নিচের দিক থেকে জ্বালায়া উপরের দিকে নিয়ে আসে। ওয়াদাউ ওয়া ইয়াসআউনা আন ইয়াখরুজু মিনহা, তারা চিল্লা পাল্লা করে, চেষ্টা করে, লাফালাফি করে চুলা থেকে বের হওয়ার জন্য। যখন আগুন জ্বালায় তাদেরকে উপরের দিকে নিয়ে আসে, তারা কান্না করে, চিল্লা পাল্লা করে আর চেষ্টা করে এখান থেকে বের হওয়ার জন্য। ফাইযা আনখাবাত নারুহু, হঠাৎ করে চুলার আগুনটা নিভে যায়, আবার চুলার নিচে তারা পড়ে যায়, আবার চুলার আগুন তাদেরকে জ্বালায় উপরে নিয়ে আসে, উপর থেকে আগুন বন্ধ হয়ে যায়, আবার নিচে পড়ে যায়। নবী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মান হাউলা, এই সমস্ত মানুষেরা কারা, তাদের সাথে এমন নির্মম আচরণ কেন করা হয়? নবীজিকে জবাব না দিয়ে বলা হইল, ইনতলিক ইনতলিক, সামনে চলেন সামনে চলেন। বলেন তো প্রশ্নের জবাব বাকি থাকলো কয়টা? হ্যাঁ, তিনটা। কয়টা? তিনটা। আগে কাত হয়ে পরে চিত হয়ে পরে তুলার মধ্যে কয়টা হয়েছে? ভুলে যায় না, ঘুমায় গেছেন জানি। আল্লাহর হাবিব সরকার দু আলম বলেন, হাত্তা আতাইনা আলা নাহরিন আহমার মিনাদ দাম, আমরা যাইতে যাইতে একটা নদীর কাছে আসলাম, যেই নদীর পানিগুলো রক্তের চাইতেও বেশি লাল। তার মানে একটা রক্তের নদীর কাছে আমরা আসলাম। আসার পর আমি দুইটা জিনিস লক্ষ্য করলাম। এক নম্বর, ফি ওয়াসাতিন নাহরি রাজুলুন সাবিহুন ইয়াসবাহ, এই রক্তের নদীর মধ্যে এক ব্যক্তি সাঁতার কেটে কিনারায় যাওয়ার চেষ্টা করে। ওয়ালা শাতিইন নাহরি রাজুলুন ইনদাহু হিজারাতুন কাসীরা, আর রক্তের নদীর কিনারায় আরেক ব্যক্তি দাঁড়ানো, তার কাছে অনেক বেশি পাথরগুলো জমা আছে। এই লোকটা যখন সাঁতার কেটে কিনারায় যাওয়ার চেষ্টা করে, ফায়াফগারু লাহু ফাহু ওয়া ইউলকিমাহু হাজারা, এই লোকটা পাথর নিয়ে তার মুখ বরাবর সজোরে আঘাত করে, তার মুখটা থেতলে যায়, লোকটা আবার নদীর মাঝখানে চলে যায়। অন্য পাশ দিয়ে কিনারায় যাওয়ার চেষ্টা করে, আবার পাথর মেরে তার মাঝখানে নিয়ে আসে। অন্য পাশ দিয়ে উঠতে দেয় না, এই পাশ দিয়ে উঠতে দেয় না, সব সময় তার পাথর মেরে নদীর মাঝখানে নিয়ে আসা হয়। নবী প্রশ্ন করলেন, মান হাযা, এই লোকটাকে তার সাথে এমন আচরণ কেন করা হয়? নবীজিকে জবাব না দিয়ে বলা হইল, ইনতলিক ইনতলিক, সামনে চলেন সামনে চলেন। বলেন তো প্রশ্নের জবাব বাকি থাকলো কয়টা? নবী বলেন, হাত্তা আতাইনা আলা রাজুলিন কারিহিল মারআত, আমরা যাইতে যাইতে এক ব্যক্তির কাছে আসলাম যে লোকের চেহারাটা ছিল জঘন্য রকমের কালো। আলা রাজুলিন কারিহিল মারআত, এমন এক ব্যক্তির সাক্ষাৎ পাইলাম যাইতে যাইতে। পাঁচ নম্বর এমন এক ব্যক্তির দেখা পাইলাম যার চেহারাটা ভয়ঙ্কর। নবী বলেন, কাআকরাহি মা আনতা রাইন রাজুলান মারআতান, আপনি এমন জঘন্য রকমের চেহারার মানুষ দুনিয়াতে কাউকে দেখেন নাই। এমন ভয়ঙ্কর লেভেলের একজন মানুষের সাক্ষাৎ পাইলাম। সেই লোকটা কি করে? নবী বলেন, এই লোকটা লাকড়ি জমা করে, ওয়ায়াহুশু বিহা, লাকড়ির মধ্যে আগুন জ্বালায়, আর এই আগুনের চারপাশ দিয়ে শুধু ঘোরাফেরা করে। এই লোকটা আশপাশ থেকে লাকড়ি টোকায় এক জায়গায় আনে, আয়না আগুন ধরায়, আগুন ধরার পর এই চারপাশ দিয়ে শুধু ঘোরে। আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, মান হাযা, দূর থেকে জিজ্ঞাসা করলেন এই লোকটাকে, তার চেহারার এই অবস্থা কেন? নবীকে জবাব না দিয়ে বলা হইল, সামনে চলেন সামনে চলেন। বলেন প্রশ্নের জবাব বাকি থাকলো কয়টা? পাঁচটা, আর দুইটা আছে। নবী বলেন, হাত্তা আতাইনা আলা রাউযাতিন মু'তাম্মাতিন ফিহা বিকুল্লি লাউনিন মিনার রবি', আমরা যাইতে যাইতে একটা ফুলের বাগানের কাছে আসলাম। বসন্তকালে দুনিয়াতে যত রকমের ফুল থাকে, আল্লাহ সেই ফুলের বাগানে দুনিয়ার সব ফুল দিয়ে সেই বাগানটা আল্লাহ সাজায়া রাখছে। এমন বিশাল বড় একটা ফুলের বাগানের কাছে আসলাম। আসার পরে দুইটা জিনিস লক্ষ্য করলাম। এক নম্বর, ফি ওয়াসাতিহি রাজুলুন তাওয়িল, এই ফুলের বাগানের মধ্যে বিশাল লম্বা এক ব্যক্তি দাঁড়ানো। কেমন লম্বা? নবী বলেন, লা আকাদু আরা রাসাহু তুলান ফিস সামা, এত বেশি লম্বা ছিলেন যে আমি তার চেহারা দেখতে পারি না, এত বেশি লম্বা ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, বুখারী শরীফের riwayat আসছে, খুলিকা আদম ওয়া হুয়া সিত্তুনা যিরাআন ফিস সামা, আল্লাহ আদম আলাইহিস সালামকে বানাইছেন ষাট গজ লম্বা ছিলেন তিনি। আল্লাহু আকবার। এবং নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা ইল্লা মান দাখালা, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে ইল্লা আলা হাইআতি আদম, তিনি আদম আলাইহিস সালামের আকৃতি নিয়ে ষাট গজ একশো বিশ হাত লম্বা হয়ে পরে জান্নাতে যাবে। এটা আল্লাহ পাকের কুদরত। তো নবীজি দুইটা জিনিস লক্ষ্য করলেন, বাগানের মধ্যে বিশাল লম্বা এক ব্যক্তি দাঁড়ানো, তার চেহারা আমি দেখতে পারি না। দুই নম্বর, ওয়াইন্দাহু সিবিয়ানুন ওয়া আতফাল, আর এই লম্বা মানুষের চারপাশ দিয়ে ছোট ছোট বাচ্চারা ইয়াকরাউনাল কুরআন, তারা আল্লাহর কোরআন পড়তেছে। নবী বললেন, মান হাযা ওয়া মান হাউলা, এই লম্বা মানুষটাকে ছোট বাচ্চাগুলো কারা? নবীজিকে জবাব না দিয়ে বলা হইল, ইনতলিক ইনতলিক, সামনে চলেন সামনে চলেন। বলেন তো এই পর্যন্ত প্রশ্নের জবাব বাকি থাকলো কয়টা? ছয়টা। আল্লাহর হাবিব বলেন, হাত্তা আতাইনা আলা মাদিনাতিন মাবনিয়াতিন বিলাবিনি যাহাবিন ওয়ালা বিনি ফিদ্দাতিন, আমরা যাইতে যাইতে একটা শহরের মধ্যে আসলাম, যে শহরের প্রত্যেকটা বিল্ডিং একটা আল্লাহ একটা স্বর্ণের ইট আর একটা রূপার ইট দ্বারা আল্লাহ বানায় রাখছে। এত সুন্দর একটা শহরের মধ্যে আসলাম। আসার পরে কিছু মানুষ দেখলাম, দেখে অবাক হইলাম। কেন? নবী বলেন, শাতরুম মিন খালকিহিম কাহসানি মা আনতা রাইন ওয়া শাতরুম মিন খালকিহিম কাকবাহি মা আনতা রাইন। এই কথাটা ভালো করে বোঝেন। এই শহরের মধ্যে কিছু মানুষকে এক জায়গায় দেখলাম, তাদের চেহারার এক পার্শ্ব এত সুন্দর, এত সুন্দর মানুষ কোনোদিন দেখি নাই। আবার ওয়াশাতরুম মিন খালকিহিম কাকবাহি মা আনতা রাইন, আর চেহারার বাম পার্শ্ব এত কালো, এরকম মানুষ কাউরে দেখি নাই। বলেন, একই ব্যক্তির চেহারা বাম পার্শ্ব যদি সুন্দর হয়, বাম পার্শ্ব যদি কালো হয়, দেখতে কি ভালো লাগবে না বিশ্রী লাগবে? বিশ্রী লাগবে। তো নবীজির সাথে ব্যক্তি আছে কয়জন? কথা কয় না, কয়জন?
এই দুইজন ব্যক্তি ফাকালা, এই দুইজন ব্যক্তি সমস্ত মানুষদেরকে বললেন, ইযহাবু ফি যালিকান নাহরি ফাকাউ আনফুসাকুম ফিহা, তোমরা যাও যাও ওই নদীর মধ্যে গিয়ে ডুব দাও। সব মানুষ সাথে সাথে একটা নদীর মধ্যে গিয়ে ডুব দেয়। ডুব দেওয়ার পর তাদের পুরা চেহারাটা কমপ্লিটলি আল্লাহ সুন্দর বানিয়ে দেয়।